Hey everyone, নমস্কার, welcome you all to my channel. My name is Gita. আজকে ক্লাসে আমি English grammar একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, আর বিষয়টা হচ্ছে clause। এই clause কি, clause আমরা কেন শিখব, ইংরেজিতে কথা বলতে গেলে, ইংলিশে কোনো sentence তৈরি করতে গেলে ক্লজের কতটা দরকার, ক্লজকে না শিখলে চলবে না, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ক্লাসে পেয়ে যাবে। দেখো, আমরা ইংলিশে বিভিন্ন sentence বইয়ে পড়েছি বা দু একটা sentence হয়তো আমাদের মধ্যে অনেকেই লিখতে পারেন। তো কোনো একটি sentence মানেই হচ্ছে একটা clause, ঠিক আছে? আমরা কি জানি যে যে কোনো সেন্টেন্সের মধ্যে কিন্তু দুইটা জিনিস অবশ্যই থাকে, আর সেগুলো কি, যে কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট এবং verb এগুলো কিন্তু থাকেই থাকে। কারণ সাবজেক্ট এবং verb ছাড়া আপনি কিন্তু ইংলিশে কোনো sentence তৈরি করতে পারবেন না। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা জেনে নেই যে clause কাকে বলে। প্রথমে দেখো, clause হচ্ছে কয়েকটি শব্দের সমষ্টি, কয়েকটি শব্দের সমষ্টি হচ্ছে clause, যেখানে একটি সাবজেক্ট ও একটি verb থাকে। আমরা তো অলরেডি জানি যে কোনো একটা sentence মানেই কি, সে সেন্টেন্সের মধ্যে একটা সাবজেক্ট এবং একটা verb থাকবে। তো সাবজেক্ট এবং verb আছে এমন একটা sentence মানেই হচ্ছে একটা clause. ওকে, যেমন আমি দেখো এখানে লিখে রেখেছি, He bought a new motorcycle, মানে সে একটি নতুন মোটরসাইকেল কিনেছিল। বট কি, দেখো আমরা জানি বাই মানে কিনা, বাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে বট। তাহলে he bought a new motorcycle, সে একটি নতুন মোটরসাইকেল কিনেছিল। এই সেন্টেন্সের মধ্যে হি হচ্ছে আমাদের সাবজেক্ট, বট হচ্ছে আমাদের verb, হি হচ্ছে সাবজেক্ট। তো যেহেতু এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট আছে এবং verb আছে, তার মানে এই সেন্টেন্সটা কি, এই সেন্টেন্সটা হচ্ছে একটা clause, রাইট? এবার clause কিংবা sentence কিন্তু দুই রকমের, কি কি দেখো, ইন্ডিপেন্ডেন্ট clause এবং ডিপেন্ডেন্ট clause। ইন্ডিপেন্ডেন্ট শব্দটির অর্থ কি আগে বলো। ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, স্বাধীন মানে কোনো কিছুর বাধা নেই, কোনো কিছুর বাধা ছাড়া আমি যখন আমার ইচ্ছা মতো কোনো কাজ করতে পারি, এটা কিন্তু স্বাধীনতা বলে। আর ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে স্বাধীনতা, ঠিক আছে? এবার বলো তো, I visited Bangladesh in November, আমি নভেম্বরে বাংলাদেশ বেড়াতে গিয়েছিলাম। শেষ, আমি নভেম্বরে বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম। এটা কি ধরনের sentence বলো তো? এটা সম্পূর্ণ একটা ইন্ডিপেন্ডেন্স clause, মানে সম্পূর্ণ একটা স্বাধীন বাক্য, ঠিক আছে? এবার এখানে আই হচ্ছে আমাদের সাবজেক্ট এবং ভিজিটেড কি, ভিজিটেড হচ্ছে কিন্তু verb, রাইট? তাহলে যেহেতু এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট আছে, verb আছে, এবং এই সেন্টেন্সটা পরে আমরা সেন্টেন্সের অর্থটাকে সম্পূর্ণভাবে বুঝতে পারছি, তার মানে এই সেন্টেন্সটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট clause, বোঝা যাচ্ছে? পরের সেন্টেন্সটা দেখো, I ate a bowl of noodles, আমি এক বোল নুডলস খেয়েছিলাম, ঠিক আছে? তাহলে এখানে আই হচ্ছে আমাদের সাবজেক্ট, এইট হচ্ছে verb, ঠিক আছে? তো আমি এক এক বোল মানে এক বাটি নুডলস খেয়েছিলাম, খেয়েছিলাম তো খেয়েছিলাম। তো এই বাক্যটা পড়ে কিন্তু বাক্যের অর্থটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, তার মানে এই সেন্টেন্সটা কি, এটা হচ্ছে কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট clause, রাইট?
এবার পরের দুইটা sentence দেখো, I saw a poor boy, আমি একটি গরিব ছেলেকে দেখেছিলাম। হ্যাঁ, এটা স্বাধীন বাক্য। এবার বলো হু ওয়াজ হাংরি, যে নাকি ক্ষুধার্ত ছিল। এখানে এই বাক্যের মধ্যে এখানে ক্ষমা আছে কিন্তু, হ্যাঁ, তাহলে I saw a poor boy এটা সম্পূর্ণ একটা আলাদা বাক্য। হু ওয়াজ হাংরি, যে নাকি কে ছিল, ক্ষুধার্ত ছিল। এখানে হু হচ্ছে আমাদের সাবজেক্ট, ওয়াজ হচ্ছে আমাদের verb। তার মানে এখানে এটা সম্পূর্ণ একটা আলাদা বাক্য, এটা সম্পূর্ণ একটা আলাদা বাক্য। এবার একটু লক্ষ্য করে দেখো, হু ওয়াজ হাংরি, যে ক্ষুধার্ত ছিল। এখানে সাবজেক্ট এবং verb যেহেতু আছে, তার মানে আমরা এটা পরিষ্কার যে এটা হচ্ছে একটা clause, ঠিক আছে। কিন্তু হু ওয়াজ হাংরি, যে ক্ষুধার্ত ছিল, কে ক্ষুধার্ত ছিল তার কোনো নাম বলা হচ্ছে না, শুধু বললাম যে সে ক্ষুধার্ত ছিল। তো কার কথা বলা হচ্ছে এই সেন্টেন্সটা পড়ে আমরা সম্পূর্ণ অর্থটা বুঝতে পারছি না। দেখো সেন্টেন্সের সাবজেক্ট আছে, verb আছে, মানে এটা clause, কিন্তু যেহেতু সাবজেক্ট এবং verb থাকা সত্ত্বেও এই বাক্যটির সম্পূর্ণ অর্থ আমরা বুঝতে পারছি না, তার মানে এই হু ওয়াজ হাংরি এই ক্লজটা কিন্তু হয়ে গেল একটা ডিপেন্ডেন্ট Clause. ডিপেন্ডেন্ট Clause মানে কি, যে অন্যের উপর নির্ভর করে। এবার হু ওয়াজ হাংরি, যে ক্ষুধার্ত ছিল, এর পুরো সেন্সটা, পুরো অর্থটা যদি পেতে চাই তাহলে কিন্তু আমাকে প্রথম লাইনটা পড়তেই হবে যে I saw a poor boy, আমি একটা গরিব ছেলেকে দেখেছিলাম যে ছেলেটা ছিল হাংরি, ক্ষুধার্ত। তাহলে প্রথম sentence ছাড়া কিন্তু পরের সেন্টেন্সের কোনো অর্থই খুঁজে পাচ্ছি না। এই জন্য হু ওয়াজ হাংরি এই সেন্টেন্সটা একটা clause হওয়া সত্ত্বেও এটা কিন্তু মোটেও ইন্ডিপেন্ডেন্স Clause নয়, এটা কিন্তু একটা ডিপেন্ডেন্ট Clause, রাইট? তারপরে দেখো, the teacher asked so many question, শিক্ষক অনেকগুলো প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, ক্ষমা দিয়েছি, বাট নোবডি could answer, কিন্তু কেউ উত্তর দিতে পারেনি। এবার বলো তো, এই যে বলেছি বাট নোবডি could answer, কেউ উত্তর দিতে পারেনি, কেউ বলতে কার কথা বলা হচ্ছে? কোনো বয়স্ক লোক, বড় লোক, ছোট বাচ্চা, আমাদের মধ্যে এখানে যারা আছেন আমাদের কথা, কার কথা বলা হচ্ছে? এখানে কিন্তু মানে এই সেন্টেন্সটা পড়ে সেন্টেন্সের প্রকৃত অর্থটা আমরা বুঝতে পারছি না, কিন্তু তবুও দেখো এখানে নোবডি কিন্তু হচ্ছে আমাদের সাবজেক্ট এবং কুড হচ্ছে আমাদের verb, অর্থাৎ অর্থাৎ এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট আছে, verb আছে, কিন্তু তবুও আমরা এই বাক্যটির অর্থ সম্পূর্ণভাবে বুঝতে পারছি না। তার মানে এই সেন্টেন্সটা সাবজেক্ট এবং verb থাকা সত্ত্বেও কিন্তু সেন্টেন্সটা স্বাধীন নয়, তার মানে এটা হচ্ছে ডিপেন্ডেন্ট, এই এটা একটা পরাধীন বাক্য বা ডিপেন্ডেন্ট। আমরা যদি এই সেন্টেন্সটা আগে না বলি যে the teacher asked so many question, তাহলে কিন্তু বাট নোবডি could answer এর সঠিক অর্থটা কোনো মতেই বুঝতে পারবো না। তো I hope আজকে ক্লাসে তোমরা clause কাকে বলে, clause কিভাবে কোনো একটি sentence দেখা মাত্র আমরা বুঝে নিতে পারি, এই ট্রিকটা খুব ভালোভাবে শিখে নিয়েছো। তো যদি আজকের ভিডিওটা তোমাদের কাছে ইউজফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও to get more and more information from my channel. Thank you very much.